আচ্ছা, এই ইমেজটাকে দেখেন তো, কোপা আমেরিকার ট্রফি হাতে লিওনেল মেসিকে কেমন লাগতেছে? আজকের ভিডিওতে আমি এই ইমেজটাকে নিয়ে কথা বলবো, কারণ সিজন 7 আমাদের যতটা নিকটবর্তী হচ্ছে, যতটা কাছাকাছি আসতেছে, ততটাই এক্সাইটমেন্ট বাড়তেছে। হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি পেস এরিয়ার নতুন ভিডিওতে। যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। আগের ভিডিওতেই আমি আপনাদেরকে বলেছিলাম যে শিডিউল চেঞ্জের মাধ্যমে কোনামি জানিয়ে দিয়েছে এক প্রকার যে আগামী 13 তারিখ আমরা সিজন 7 পেতে যাচ্ছি। সেই সাথে এটাও আমি আপনাদেরকে জানিয়েছি সিজন 7কে বেস করা হয়েছে ইউরো কাপ এবং কোপা আমেরিকার উপর, অর্থাৎ ন্যাশনাল ইভেন্টকে ঘিরেই আপনার হচ্ছে সিজন 7কে সাজানো হয়েছে। যেহেতু তখন কোপা আমেরিকা এবং ইউরো কাপ রানিং থাকবে, সেহেতু আমরা ন্যাশনাল ইভেন্টগুলো অবশ্যই পাবো। তার মধ্যে এখন একটা বিগ রিউমার, এই লিওনেল মেসির ইমেজটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার সাথে আরও একটা রিউমার আছে, সেটা হচ্ছে গ্রিজম্যানের এই ইমেজটা। এটা হচ্ছে যখন 18 সালে ফ্রান্স বিশ্বকাপ জিতে, ওয়ার্ল্ড কাপ জিতে, তখনকার ইমেজ। অ্যান্ড লিওনেল মেসির ইমেজটা হচ্ছে যখন 21 সালে আর্জেন্টিনা কোপা আমেরিকা জিতে তখনকার। তো এই দুটি ইমেজের আসলে কানেকশনটা কি? যেহেতু একটা ইউরো কাপ থেকে অ্যান্ড আরেকটা হচ্ছে কোপা আমেরিকা থেকে, দুটা কিন্তু দুই মহাদেশীয় প্লেয়ার। যদি ইউরো কাপ থেকে কোনামি প্যাক অ্যাড করে তাহলে অবশ্যই ফ্রান্স অ্যাড হবে, পর্তুগাল অ্যাড হবে। অ্যান্ড যদি আমেরিকা থেকে অ্যাড করে সেক্ষেত্রে অবশ্যই আর্জেন্টিনা ব্রাজিল অ্যাড হবে। আর্জেন্টিনা অ্যাড হলে মেসি মাস্ট, ফ্রান্স অ্যাড হলে গ্রিজম্যান অ্যান্ড এমবাপ্পে মাস্ট। এখন এখানে কথা হচ্ছে এই ইমেজগুলো দেখে আপনি দুই রকম অনুমান করতে পারেন। তার আগে আমি আপনাকে আরেকটা ইমেজ দেখাই, সেটা হচ্ছে এটা। এখানে আপনি প্লেয়ার কার্ড ডিটেলস সম্বলিত একটা ইমেজ দেখতে পাচ্ছেন, যেটা লিওনেল মেসির ওই কার্ডটা যেটা আমি প্রথমে দেখিয়েছি। যাই হোক, তো যদি কোনামি চায় যে একটু বিগ বিজনেস করবে, বড় বিজনেস, সেক্ষেত্রে কোনামি যেটা করবে, গ্রিজম্যান এবং মেসি সহ 150 প্লেয়ারের বক্স দিয়ে দিবে, যেখানে এই দুটাও থাকবে, অন্য প্লেয়ারও থাকবে। আপনাকে প্রচুর কয়েন খরচ করতে হবে এই প্লেয়ারগুলোকে বের করার জন্য। আর কোনামি যদি স্মল বিজনেসে আমাদেরকে একটু হেল্প করে, সেই ক্ষেত্রে আর্জেন্টিনা অ্যান্ড হচ্ছে গিয়ে ফ্রান্স, এগুলোর আলাদা আলাদা ন্যাশনাল টিম প্যাক দিবে, যেখানে 11-12টা বা 15টা প্লেয়ার থাকবে। অ্যান্ড হচ্ছে গিয়ে মেসি এবং গ্রিজম্যানের এই কার্ডগুলো থাকবে। দেখার বিষয় হচ্ছে কোনামি কী দেয়। সেই সাথে আপনার ইভেন্টে যে ব্যাপারগুলো আছে, অর্থাৎ যেমন আপনারা মিশন দেখতে পান, মিশন বক্স, প্রত্যেকটা ইভেন্টে একটা মিশন বক্স থাকে, অবজেক্টিভ বক্স, যেখানে বেশ কিছু রিওয়ার্ড থাকে, কয়েন থাকে, ফ্রি চান্স ডিল থাকে, স্কিল টোকেন থাকে, পজিশন বুস্টার থাকে। সো এবারে কিন্তু সেগুলো আসবে, যেখান থেকে আপনারা মোটামুটি 300-400 500 কয়েন পেয়ে যাবেন। সেই সাথে লগ ইন বোনাসে কয়েন থাকে, ডেইলি লগ ইন বোনাসে 10 কয়েন, 20 কয়েন, 30 কয়েন, এই যাবতীয় ইভেন্টগুলোও কিন্তু আপনি সিজন 7-এ পেয়ে যাবেন। সো মেসির এই কার্ডটার জন্য কে কে এক্সাইটমেন্ট সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।